হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখাবো নোভা কোম্পানির কেটলি, যেটা শীত উপলক্ষে মানুষ প্রায় সময় এটার প্রয়োজন কাজে লাগে, যেটা আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি হাতে পণ্যটা পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের অ্যাড্রেসগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। আর আমরা আজকে দেখাবো নোভা কোম্পানির 2.2 লিটার, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ অনুযায়ী, এবং আমরা যে রেটে দেবো সেটা মানে একটা হাই কোয়ালিটি পাওয়ার, ঠিক আছে, যেটা আপনারা আর কোথাও পাবেন না। সেটা আপনারা আমরা 1 ইয়ার্স ওয়ারেন্টি দেবো, বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি এটা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। এটা আমরা প্রথমে আনবক্সিং করে এটা আপনাদের ইয়াটা দেখাবো সেটা কি কালার, কেননা আপনাদের কালারটা না দেখালে তো হবে না। আপনারা যে যে কালার নেবেন হয়তো আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আমরা সর্বপ্রথম এটা আনবক্সিং করব। আনবক্সিং করে আপনাদের কালারটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক সুন্দর কালার, ঠিক আছে, হোয়াইটের ভিতরে। হ্যাঁ, আপনার নিচে যে তলাটা ওটা কিন্তু মোটামুটি লাল খয়েরির ভিতরে, এবং যেটা আর কি মেন জগ যেটা আর কি, হ্যাঁ, 2.2 লিটার, মানে এটা আপনার 2 কেজি 200 গ্রাম পর্যন্ত আপনার এটা পানি হোয়াইট, মানে পানি শুধু কি পানি, দুধ, কফি, মানে কফি না সরি, আপনার মানে যে কোনো জাতীয় গরম গরম কিছু এটাতে করতে পারবেন অতি সহজে, ঠিক আছে। আপনারা না বিশ্বাস করলে আপনারা নিয়ে ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আপনারা নতুন নিত্য নতুন আপনারা অনেক কিছু আপডেট দেখতে পারবেন, ঠিক আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখেন জগটাকে বসানোর পরে অনেক সুন্দর লাগছে। আর আপনারা দেখেন এখানে লিটার অনুযায়ী সকল কিছু এখানে দেখা যাচ্ছে, এবং আপনার বাইরে থেকে আপনি এটা দেখতে পারবেন পানি কি গরম হয়েছে কিনা, উতরেছে কিনা, ঠিক আছে। সেটা আপনার এটা অটো আর কি, সেটা আপনার পানিটা গরম হলে অটো অফ হয়ে যাবে। এখান দিয়ে আপনার পানিটা দিবেন এবং এখান থেকে একটা আপনার ভিতরে যদি কোনো ময়লাও থাকে এখানে একটা জালি আছে, জালিটাতে আপনার ময়লাটা আটকে যাবে। আর এটা একবারে রিজনেবল, ঠিক আছে, সেটা আপনারা ইউজ করতে পারবেন অতি সহজে, ঠিক আছে। যাদের লাগবে এবং যারা এটা খুঁজতেছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন, হ্যাঁ, বা বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করে আপনারা বিস্তারিত জেনে নেবেন, ঠিক আছে। আপনারা আমাকে ফেক না ভেবে আপনারা আমার চ্যানেলের সাথে এবং ইয়া করেন, ঠিক আছে। অনেক ভালো একটা প্রোডাক্ট, সেটা মানে যা বলার বাইরে, ঠিক আছে। আপনারা পণ্যটা হাতে পেয়ে আপনারা ব্যবহার করেন, তাহলে আমার কথার কাজে ঠিক আছে কি না সেটা আপনারা পরে প্রুফ দেখতে পারবেন। সেটা এই যে সেম ইয়াটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, সেম টু সেম এই এরকম একটা আমি বাসায় ইউজ করতেছি। এই জন্য আপনাদের এবং যাদেরকে আমি এটা সেল করছি সবাই একই প্রমাণ, সেটা আপনার অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারতেছে। আর এটার প্রাইসের বিষয়টা আমি লাস্টের দিকে বলে দিচ্ছি, আপনাদের ধামাকা একটা অফার দেবো, সেটা মানে যা বলার বাইরে। অন্য কোথাও আপনারা যাবেন দেখবেন ইলেকট্রিক কেটলি আপনার 100, 150 টাকা, 180 টাকা, 300, 400, 800 টাকা।
সেটা মনে করেন এক একটা এক কোম্পানির, মানে সেটা আপনার যে কোয়ালিটিটা আপনারা ভালো পাবেন না। এটার যে কোয়ালিটিটা আপনারা ব্যবহার করে আপনারা অনেক শান্তি পাবেন, ঠিক আছে? সেটা আপনারা ব্যবহার না করে আপনারা বুঝতে পারবেন না। যাদের লাগবে দ্রুত দ্রুত আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন, কারণ স্টক আপনার সীমিত, স্টক খালি হয়ে গেলে মনে করেন আপনাদের তার সেল করতে পারবেন না। সো গাইস, এই কেটলিটির বর্তমানে প্রাইস আছে 1590 টাকা। আমি ধামাকা ডিসকাউন্ট অনুযায়ী এটা 1200 টাকা পর্যন্ত রাখা যাবে। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে জলদি জলদি নক করেন। আসসালামু আলাইকুম।